এই যে দেখেন বন্ধুরা, এত মাংস কেন দা। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার এই বাগানটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের দৃশ্যটা দেখেন, এই যে দেখেন আবেদ আজকে অনেক গেছিলে?
ঘাস কাটবে আজকে পয়লা।
হ্যাঁ হ্যাঁ। তো আবেদার জানেনই আপনারা, আবেদার মায়ের বাড়ি থেকে একটা গরু দিছে। এই যে দেখেন, তো গরু
আমি কোনোদিনও ঘাস কাটি নাই, আজকে প্রথম কাটলাম।
তা কিরম কষ্ট ঘাস কাটতে,
ঘাস কাটে তার কি কষ্ট, খালি যাওয়া আইসে কষ্ট।
অত এটাই। তো এই যে দেখেন ভুট্টার পাতা নিয়ে এসছে, ঘাস কেটে নিয়ে এসে। কো তোমার ঘাস কো,
ঘাসের বস্তা ঘরে থুছি।
নিয়ে দেখাও। তো প্রিয় দর্শক দেখেন, তো এই গরুর নিয়ে আমি গরু আনার আগে আমি খেয়ার কিনে দিয়েছি। এই যে দেখেন, তো এই গরুর নিয়ে খেয়ার কিনছি, যা আবেদার মায়ে গরু দিব, তো আমি খেয়ার কিনে দিয়েছিলাম। আর যে আজকে চারি আনছি দেখেন, চারি টারি আইনা তো সব কিছু রেডি করছি। তো এই গরুটা দিছে আর কি। আর আবেদা এই যে ঘাস নিয়ে এলো, দেখছেন? দাও চারটে দাও, ভালো ঘাস দাও বাইরে। তো এখানে দেখেন আর একটা বাছুর আছে, কিন্তু এটা আমার মায়ের গরু। এই যে দিকে দেখেন, এর আগে আপনাকে দেখাইছি, এই তিনটা আমার মায়ের গরু। দাও দাও ঘাস দাও, হবো বেশি দিও না, পেট ভরছে, বান্ধে দিছি এর সঙ্গে পেট ভরছে, ঠেদো গাড়ি দাও। তো এই গরুটা মানে যে জায়গায় আসাল ওই জায়গায় না ঘাস পানায়, কাঁচা ঘাস পানায়। আবে দেখেন কাঁচা ঘাস আছে কি?
না, এই যে এখন হবো, এখন ধান কাটছে না মা, এখন
হ্যাঁ, গাভিন গরু। হ্যাঁ,
মা তো কয় গাবি।
তো মানে নানি বলে কইছে গাভিন, তো অ্যাকচুয়ালি গাভিন গাভিনই লাগে গরুটা। তো কয়দিন যত্ন করি, যত্ন করিয়া মানে দেখি কি হয় পরে, আল্লাহ কি দেয়। খেয়ে দেবো দাও। আর দেখেন গরুটা না আবরি জাবরি সব খায়। এই যে দেখেন পেট ভরছে না এখন, মানে কত একটা খাই পারছে না। এই দেখেন এর আগে আবার খাবলি খাবলি খাইছে।
গরুর দড়িটা কত নিলা?
গরুর দরু হইলো 26 টাকা। খুঁড়া বানাইছি, এই চারি
তো দড়ি ছোট নাই,
ছোট নাই, ভালোই আছে। তো ঘাস যে কাটে আনলা কিরম লাগলো কবা কি?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ,
যে সঙ্গে আমি ছোট আছিলাম না, এই যে আমাকে বাড়ির গরু এই যে দেখতেছাও, তো এই গরুর নিগে যদি একদিন যদি ঘাস কম কাটছি না, আঙ্গ আব্বা কি কইছে জানো, যে গরুর যদি পেট না ভরে তোকে ভাত নাই।
ঠিক আছে।
গরুর এরম যত্ন করে, গরুর যত্ন এলে সব। এই তঙ্গ বাড়ির গরুটা একদম মগা কিরম, আর আঙ্গ বাড়ির গরু ধরে দেখো একদম, দেখছো কি কিরম।
আঙ্গুলে তো ঘাস নাই, নাল মারি না, ঘাস মইরে গেছে গা।
অত গরুর যত্নই মেন, যত্ন না করলে কাম নাই। ঘাস ঘাস মরে গেলে কি ওই জন্য খেয়ার ভালো করে কুড়া পানি খিলাইলে না ভালো হয়।
ও এমনি পড়ছে।
হ্যাঁ, মানে কিছু না, লাহলে কয়দিন খিলাইলে ই করবো, ভালোই যাবো।
ডুব দিয়া দি, রোদ নাই।
আজকে তো প্রিয় দর্শক আমাদের এখানে আজকে 12টা 1টা পর্যন্ত আপনার বেলায় দেখা জানাই, তো 2টা বাজে বেলা উঠছে আজকে কন্যা কি না
হ্যাঁ
ও ঘাস খাই। তো চাল ভাত রান্না করবো না, তো ভাত রান্নার ওই চালগুনা ধুইয়া থুয়ে দিও, পান্ডা নিয়ে খিলিয়া ই করলে যাও, বাচ্চারা দেবো যাও
রান্না করো। হ্যাঁ এটা দড়ি খুলে দাও, ছোট দড়ি নাকি দাও।
থাকিয়া কিছু না, কিছু না তো
এটা আবার না আবার করে ওই যে আবার কথা
কি করতেছে থাক খুলুম না। কি হয়েছে?
কে বান হিকি নাই তো গিরে দেয়া কে করে
গরু পালার গরুর গেরস্ত হয়েছে, আমাদের গরুর যে করে বান্ধব না হেডে জানা না দেখেন লাহলে সফিক।
এবার করে দিয়ে এবার করে এবার করে এই যে ও তম দেখাই।
হ্যাঁ হ্যাঁ ওটা ক্ষয়ে গেল গা।
হ্যাঁ এই যে এবার করে দি,
ঠিক আছে যে যে আলে ই থাকবো গরু থাকবো ওই আলে ফসকা ফেলান যাবো না তো।
এই যে বা, এই যে বা
দেখি দেখি ওই আল টান যাচ্ছে।
ওইসে এই যে
হ্যাঁ হয়েছে এত ভাই ভাই ফরাই। হ্যাঁ
ইয়া ভালো হাই রে আন্ডা ভাঙবার নি গবা করলে বাড়ি আন তোরে।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা রাগ করে রয়েছে, তার মানে যে আমার হাতে থেকে এই যে ডিম আবেদন খেয়ে দিচ্ছে না, তাই ওকে দেখতে গেলা একটা ওকে পই হাতে থেকে এই যে ভাঙলো, তো এই যে হেটাই যে আবেদনে রাখলো, রাগ করলো। তো কি রান্নাছে আজকে কাউ?
এই ডিম, হ্যাঁ এই ডিম কুরকার ডিম।
এই ডিম কোন ডিম? কি এর ডিম? কুরকার ডিম,
হ্যাঁ
লোকেরা লোকের কুকার ডিম।
লোকাল কুরকার ডিম।
যাও এটা থিয়া হচ্ছে, থিয়া আছে
হ্যাঁ
যাও শেষ, আর ডিম নাই না?
ওটা আবার ভাঙো না, না
আর ডিম পারা না?
পারতেছে আবার আজকে এটা পারলো নতুন
ডিম জানি সারা বছর থাকে বাড়তে, ডেলি আমার আর মনে ডিম খেলাম নাকবো। তো বন্ধুরা
ঘাস কাটি আমি গো ডিম খিলাম তো গো নে।
না ডিম আঙ্গু খিলাবো না, কেরা খাইব মনা
বন্ধুরা দেখো আমি ঘাস কাটি আর ওগুলো ডিম খিলাই নাগে,
না।
দেখো আমরা আঙ্গ মা ঘাস কাটা আর আঙ্গ খিলাবো, তুমিও ঘাস কাটবা যায়।
হ্যাঁ বাবা, যে ঘাস কাটে হে গাখির খাইব, আর যে না ঘাস কাটে হে ডিম খাইব।
আমি গাছে এক গা বাকপ করে খাই হালাই,
বিয়েলে হে খাই আবা
সব খামু গাছ। এটা এটা কি জানি এটা বাছুরি বিয়া নেই, তার আগে গাখির খামু।
না।
গাখির খাবা নাগে জিবলা পানি পড়তাইছে
হ্যাঁ আর বুকে করতে ডেলি খায় তাই না। তো বন্ধুরা এদিকে দেখেন আবেদা।
গাখির বেচে বেচে সবজি আনে
তো প্রিয় দর্শক এদিকে
তোর নাগে থুয়ে দিছে
কোনে
কথাই কইবার না রে ওরা আমারে।
যা হোস করে গা।
গাছের পিছে পিছে দাদা বলে সবজি আনে কোথায় ময়না
আমি তো তাহা বিয়াতে দাদা গো।
তো প্রিয় দর্শক, এদিকে আবেদা বাচ্চারা দিছে, আর এখানে আমাদের ডিম রাখা আছে, ডিমগুলো আজকে বাজবো নাকি না কি করবা?
ভাজু।
তুমি তো এটা ভাঙ্গা ফেলাই দিছো, তোমারে দেব না।
হবো বাঙ্গানা মারি দিয়ে যাও, হবো
হ্যাঁ তুমি খাইও, আমি খামু বাঙ্গালা, আমি খামু।
তোমার খানা বানা যাও।
আজকে বাইঙ্গাই ভাজুম সারোরাই
কে গো ডিমের মধ্যে আবার কি দেখি, আদা রসুন কে?
মাংস রন্ধু
কনে মাংস আছে?
কুরকা যাব করছি সকালে।
বাবা
এই যে এইটুকুনি কুরকা
কান দিকে?
এই বিলাই নিগে
আমার নিকে আমি বিলাই না,
হ্যাঁ
দুই ঠেঙে বিলাই
তুমি বিলাই, তুমি আমাকে বিলাই দাও, বড় বিলাই আর একটা বড় বিলাইও খাবো,
ও এদিকে আবার ডিম আছে, আবার মাংসও আছে।
এই বড় বিলাইও তো খাবো, এই বড় বিলাইও খাবো।
হ্যাঁ
আর ছোট বিলাই সে থাকবো।
তো বন্ধুরা, তো প্রিয় দর্শক, আমি তো জানি নাই যে দেখেন আবার বলে মুরগি যে বলে আবেদা জব করে থুয়ে দিছে, দুপুরবেলা জব করে থুইছে, রান্না করা নাই, তো এই যে এখন বাড়িওয়ালা এখন রান্না করতেছে।
ঘাস কাটবার গেছি কোন রান্ধি
বাবা গাছ কাটা দেখলাম।
কি করছে জানো?
হ্যাঁ
যাই না গাছ কাটা বাদ দিয়ে না, ফটকে ফটকে গাছ তুলছে, আর জুয়ের আছে না, জুয়ার পাতা তুলছে।
হ্যাঁ হ্যাঁ জুয়ার না গো, ভুট্টা, ভুট্টার পাতা, ভুট্টার পাতা। তাদা রসুন ভালো করে শেষে নাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার এই বাঙ্গানটা আবেদা বাঁচতাইছে। ও আন্ডা না ডিম মন থাকে না আমার,
তোমার তো মনে খাতো না।
দেও না, আমার খালি আন্ডা মনে আহে, ডিম মনে আহে না।
ও আমি মারো তো আন্ডা খালি মনে হয়।
হ্যাঁ এই যে দেখেন ডিম বাজি, রাত হয়ে গেছে গা আঙ্গ রান্না করতে করতে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা ডিম বাঁচতাইছে কি সুন্দর করে, এই যে দেখেন। উল্টে দাও, উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও। এই যে ডিম বাজে দেখেন, ডিম ভাজা হয়ে গেছে গা, নামিয়ে হেলাও, বেশি বাজলে স্বাদ ডাকবো না। এই যে ডিম ভাজা হয়ে গেছে গা বন্ধুরা।
খাইবেন নাকি? আহো
দাও আমারে,
হ্যাঁ আর একজনের দেখা হয়ে যে
এই বাচ্চাটা আহে করে
ময়নার বগলে বাস করাইছে, দেখি নামে হেলাও।
আমার একটু ভিক্ষে দেন।
এ হ্যাঁ আর একটা ডিম খাবেন নাকি দেখেন।
ডিম, ময়নার ডিম, এটা ময়না খাবো নি, এখনই খাবে, বাদ দেখাওনি, খেয়ে দাও।
দাও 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 আমি খাই। ভাত দিয়ে খামু।
এই যে দেখেন আর এক মডেলের ডিম বাজবো আবেদা। এর আগে বাজলো আপনার আমরা কইটা অমলেট, আর যেটা হলো ডিম ডিম ডিম। এই দেখেন চারটা ডিম আসাল, চারটার মধ্যে আপনার একটা তো আমি ভাঙছিলাম, ওইটা ভাঙে ওই যে বাজাইলো। আর এই যে এটি আপনার এই যে সিদ্ধ করে এই যে দেখেন বাজতেছে, ডিম বাজাই গেল গা বন্ধুরা। দেখেন এই যে দেখেন বন্ধুরা, এত মাংস কেন আবেদা? হ্যাঁ,
তো মাংস দিয়ে আলু
এ কি এর মাংস এত খেতা?
কুরকা জমা করছি কুরকা
এটা না দেখি যে সেই পাখির মাংস নাগাল দেখা যায়।
পোকের মাংস না কুরকারে এত বড়।
হ্যাঁ, তাহলে বাচ্চা না বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
বড় হইছে।
তার মানে খাল ঠ্যাং ঠুং সব ফেলে দেওয়া হচ্ছে।
ও মুরগির বাচ্চা, বড় মুরগি না, আমি ভাবছি বড় তা।
না
এই যে দেখেন পাখির মাংস না মুরগির মাংস আবেদা জানা, আমি কিছু কেমন না।
এ মুরগির মাংস।
মুরগির মাংস
হ্যাঁ
না মুরগি খাও।
খাও, আজকে খালি বাজা বাজা করো,
হ্যাঁ হ্যাঁ
বাজা বাজা করো, তাই খাওয়া যাবো। তো প্রিয় দর্শক দেখলেন আজকের আমাদের এই খুচরা ভিডিও, কি থেকে কি করলাম নিজে বুঝলাম না। তো আমাদের এই যে দেখেন মুরগির বাচ্চা রান্না হইতেছে, তেমন এটা আমি ভাবছিলাম বড় মুরগি ভিটামিন।
না খালি ভিটামিন।
তো আমি গেছিলাম আমার দোকানের কথা কেন আমার হ, তো আমি গেছিলাম আমার দোকানের মালের নিগে।
খাইয়া সব।
তো আবেদা এই যে আজকে সারাদিনে গরু নিয়ে ঘাস কাটছে, মুরগি বলে জব করে রাখছিল এখানে, সেটা বাইসে থেকে দিছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।